সলগইয়ে ঘটে গেল একটি হৃদয় বিদারক দুর্ঘটনা। বলেরো পিকআপের ধাক্কায় প্রাণ গেল এক যুবকের। বাজারিছড়া থানার অন্তর্গত সলগই গাঁও পঞ্চায়েতের 7 নম্বর ওয়ার্ডের 11 নম্বর চা বাগান লাইনে ঘটে গেল এই মর্মান্তিক দুর্ঘটনা। পরিবার সূত্রে জানা গেছে, এই ঘটনায় প্রাণ হারিয়েছেন রাধেশ্যাম লোহার নামে 30 বছরের এক যুবক, যিনি ছিলেন পরিবারের একমাত্র উপার্জনকারী। প্রত্যক্ষদর্শীদের মতে জানা যায় যে গতকাল সোমবার রাত আনুমানিক 8টার দিকে রাধেশ্যাম গরমে অতিষ্ঠ হয়ে বাড়ির পাশে একটি শান্ত গ্রামীণ সড়কে বসে বিশ্রাম নিচ্ছিলেন। সেই সময় AS 10 B 2580 নম্বরের একটি বলেরো পিকআপ ভ্যান পেছনের দিকে গাড়ি ঘোরানোর সময় অসাবধানতাবশত এই দুর্ঘটনাটি সংঘটিত ঘটেছে। দ্রুত তাকে স্থানীয়রা উদ্ধার করে পাথারকান্দি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে শারীরিক অবস্থা গুরুতর হয়, তাকে শিলচর মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়। তবে পথেই তার মৃত্যু ঘটে বলে পুলিশ সূত্রে জানা গেছে। ঘটনার খবর পেয়ে বাজারিছড়া থানার পুলিশ তদন্ত শুরু করে। পরদিন সকালে এসআই প্রভাকর চৌধুরীর নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং প্রক্রিয়া অনুযায়ী মৃতদেহ ময়নাতদন্তের জন্য সিভিল হাসপাতালে পাঠিয়ে দেয়। ঘটনার পর পিকআপ ভ্যান এবং চালককে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। প্রাথমিকভাবে জানা গেছে, ভ্যানটি স্থানীয়ভাবে পণ্য পরিবহনের কাজে নিয়োজিত ছিল, তবে চালকের গাফিলতির বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। রাধেশ্যাম লোহার চা বাগানে শ্রমিক হিসাবে কাজ করতেন এবং তার আয়ে পরিবার কোনো রকমে দিন যাপন করত। সে ছিল পরিবারের একমাত্র উপার্জনকারী। তার এই অকাল প্রয়াণে শোকস্তব্ধ হয়ে পড়েছে গোটা পরিবার এবং পাড়াপড়শি। গ্রামে নেমে এসেছে গভীর শোকের ছায়া। স্থানীয়দের অভিযোগ, গ্রামীণ সড়কে ভারী যানবাহনের অনিয়ন্ত্রিত চলাচলের ফলে এমন দুর্ঘটনা ক্রমশ বাড়ছে। তারা প্রশাসনের কাছে দ্রুত পদক্ষেপের দাবি তুলেছেন, যেন ভবিষ্যতে এমন ঘটনা আর না ঘটে।
आके रास्ता में सुतल रहे। हम गाड़ी पार्किंग करे के टाइम हमारे घर के ढुकात रहनी है, रास्ते में गिरल रहे। हम गाड़ी आगे जाके ब्रेक कैनी है। आ गड्ढा की जगह रहे तो रास्ता मतलब लौकल नहीं, बैक के साइड में रात के टाइम रहे तो गड्ढा में रहे तो लौकल नहीं। जब गड़िया ब्रेक भइल रहे तो ओकर बाद जाके ब्रेक।
कितना बजे कहले?
रात के 6:30, 7 बजे, 7:30 बजे के बाद।
कौन जगह पर?
वो सलगई 11 नंबर लाइन।
का नाम बा ओकर?
ओकर राधे श्याम लोहार नाम।
तुम्हारी नाम?
हमार नाम अनुज केवट बा। ओकर शादी ब्याह कुछ ना भइल बा।
अभी क्या चाहत है तुम?
अभी तो ओकर पोस्टमार्टम कराए ले जाते हैं, देखिए अब हमारे पोस्टमार्टम ओकर बाद कार्य बताओ।